এবার CAA এর শংসাপত্র বিলির কাজের ঘোষণা করে দিল দেশের স্বরাষ্ট্র মন্ত্রক। স্বরাষ্ট্র মন্ত্রক দপ্তর সূত্রে যে বিষয়টি জানা যাচ্ছে যে কোথায়, কবে, কোন রাজ্যে এই শংসাপত্র বিলি হবে তার তালিকা প্রকাশ। স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah এর দপ্তরের তরফে প্রকাশিত বিবৃতিতে জানানো হয়েছে, CAA সংক্রান্ত দায়িত্বপ্রাপ্ত কমিটি বুধবার থেকে CAA আইন অনুযায়ী শংসাপত্র বিলির কাজ শুরু করেছে। শেষ নির্বাচন, শেষ দফার ভোটের আগে, 2024-এর লোকসভা নির্বাচনের আগে অবশ্যই ফল ঘোষণা এবং সপ্তম দফা তথা শেষ দফা নির্বাচনের আগে এই CAA শংসাপত্র বিলির কাজ শুরু কি রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ? এর কি কোনো যোগাযোগ রয়েছে? কোনো রাজনৈতিক ফায়দা তুলতেই কি এই বিষয়টি স্বরাষ্ট্র মন্ত্রক তড়িঘড়ি সামনে নিয়ে এলো? কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের editor in chief Sujit Chattopadhyay. Sujit দা, শেষ দফা, সপ্তম দফা এবং তারপর ভোটের ফল ঘোষণা, তার আগে CAA শংসাপত্র বিলির কাজ এবং উল্লেখযোগ্যভাবে তিন রাজ্যের একটি অন্যতম রাজ্য হলো পশ্চিমবঙ্গ। তো স্বরাষ্ট্র মন্ত্রকের এই CAA শংসাপত্র বিলির কাজ শুরুর ঘোষণা, তার কি সত্যি লোকসভা নির্বাচনের সঙ্গে কোনো যোগাযোগ রয়েছে, কোনো ফায়দা লোটার চেষ্টা?
ফায়দা শেষ দফায় পাবে এমনটা নয়, কেননা হচ্ছে এটা আগে যদি দেওয়া হতো, 7 জন পশ্চিমবঙ্গে 7 জনকে দেওয়া হচ্ছে।
হুম
এখন আমি ঠিক এই তথ্যটা কিন্তু অনেক খুঁজে বার করতে পারিনি, এটা 2014-র আগের যারা এসছে তাদের না 2014-র পর যাদের কাছে কোনো রকম মানে কোনো নেই, মানে আধার কার্ড বা ভোটার কার্ড, ধরেই নিচ্ছি তারা সরাসরি আবেদন করেছিলেন ওই ক্রাইটেরিয়া অনুযায়ী।
হুম আচ্ছা, হুম হুম
এবং সবচেয়ে বড় কথা, পশ্চিমবঙ্গ সম্পর্কে যেটা জানা যাচ্ছে, 210 জনের মধ্যে আবেদন করেছিলেন, সেই 210 জনের মধ্যে একটা বড় অংশ একটা ডকুমেন্টসও সেভাবে কিছু দিতে পারেননি। এখন তো তারা অ্যাপ্লাই করেছেন, ডকুমেন্টস দিতে পারেননি, তাদের কিন্তু নাম তালিকায় এখনো পর্যন্ত নেই। ফলে এগুলো নিয়ে অনেকগুলো সংশয় রয়েছে। তবে যেটা ভারতীয় জনতা পার্টি বলতেই পারবে এবং তারা বলছেও, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে CAA মানি না, লাগু হতে দেব না, নানা, BJP যেন সেটাকে খণ্ডন করতে চাইছে তাদের বক্তব্যে যে এই তো চালু হয়ে গেছে, তো নাগরিকত্ব তো সবাই পেতে শুরু করে দিল যারা যারা অ্যাপ্লাই করেছিল, কোনো তো সমস্যা কিছু নয়, নাগরিকত্ব তো কারার বিষয় নয়, এইটুকুই রয়েছে। কিন্তু সংখ্যায় যদি আমরা দেখি, সংখ্যাটা এতটাই নগণ্য যে সেটা থেকে কোনো কিছু মানে ফায়দার তোলার মতো পরিস্থিতি নেই। এখানেই সবচেয়ে বড় বক্তব্য যে নিঃশর্ত নাগরিকত্ব না দিলে ডকুমেন্টেশনের ক্ষেত্রে বহু মানুষের বাংলাদেশ থেকে আসার ক্ষেত্রে সময় ডকুমেন্টেশনে অনেক বড় বড় সমস্যা রয়েছে।
হুম
যে সমস্যাগুলো হচ্ছে বাস্তবিক অর্থে সেগুলোর জন্য কি ব্যবস্থা হবে সেই তথ্য তোমাকে বললাম, তাতে এখনো পর্যন্ত কিন্তু কোনো স্থির নিশ্চিত কিছু নেই। সুতরাং যে সংখ্যক রয়েছেন আর কি যারা শরণার্থী বা হচ্ছে রিফিউজি হিসাবে এসেছেন, তার মধ্যে থেকে মানে ভগ্নাংশের কয়েকজনের পাচ্ছে, সেটা দিয়ে নিশ্চয়ই প্রচারটা অন্তত তারা করতে পারবে।
হুম হুম
লাভ বলতে এইটুকুনি স্মৃতি। এর বাইরে ব্যতিরেকে সপ্তম দফায় যেখানে যেখানে ভোট সেখানে এইটা যে খুব মেজর ইস্যু তা নয়।
হুম
আসলে মেরুকরণটা এখন যে পর্যায়ে গিয়ে পৌঁছেছে হিন্দু মুসলমানের ব্যাপারটা, সেখানে হিন্দু শিখ আফগানিস্তানে তা প্রথম দফায় দেওয়া হয়েছে কয়েকজনকে, পার্সি জৈন যারা যারা বৌদ্ধ তাদের ক্ষেত্রে দেওয়া হবে।
হুম হুম
অর্থাৎ এই ক্ষেত্রে একটা স্পষ্ট তো মেরুকরণের একটা তো পদক্ষেপ রয়েছে, যেভাবে আর কি পরিস্থিতি এগোচ্ছে। ফলে এটা যদি নির্বাচনের প্রাককালে বা বিভিন্ন ক্ষেত্রে মানে যদি বনগাঁ বা হচ্ছে রানাঘাট বা হচ্ছে তোমার বর্ধমান পূর্ব, সেখানেও বেশ কিছু সংখ্যক মতুয়া সম্প্রদায়ের মানুষ রয়েছেন, তাদের আগে যদি এইটা যদি দেওয়া হতো তাহলেও একটা হয়তো একটা বার্তা যেত। এখন বলতেই পারে BJP আমরা কি রাজনৈতিক উদ্দেশ্যে, আমরা দেশের সেই সমস্ত ইয়েদের প্রতি দায়বদ্ধ বলেই দিচ্ছি। সুতরাং এখান থেকে ফায়দা তোলার ইচ্ছা থাকলেও কতটা এর থেকে ফায়দা আসবে সেটা নিয়ে একটা বড় প্রশ্ন থাকবে। তবে প্রসেসটা ভীষণ বিতর্কিত একটা বিষয় ছিল, দীর্ঘদিনের একটা ঝুলে থাকা সমস্যার যে কাজটা শুরু হয়েছে এটা অনেককে আবার স্বস্তিও দেবে, এটাও ঠিক, এটা অনেককে স্বস্তি দেবে, কারণ নাগরিকত্বের প্রশ্নটা অত্যন্ত স্পর্শকাতর।
ঠিক। হুম
যারা দীর্ঘদিন ধরে বঞ্চিত হয়ে রয়েছে বিভিন্ন অত্যাচারের মানে নানা রকম দিক থেকে তারা শিকার হয়েছেন, তাদের কাছে এটা একটা বড় প্রাপ্তি, অন্তত একটা আশার আলো তারা দেখবেন, এটা বলা যায়।
হুম ধন্যবাদ সুজিতা।